আজ থেকে অনেক অনেক আগে, মানুষের জন্মেরও আগে, গাড়ি, ঘরবাড়ি, শহর, দেশ কিছুই ছিল না। তখন পৃথিবী ছিল একদম আলাদা। গাছ ছিল বিশাল, আকাশ ছিল অচেনা, আর প্রাণীরা ছিল আমাদের কল্পনার থেকেও ভয়ঙ্কর। কিন্তু এই পৃথিবী একসময় ধ্বংস হয়ে গিয়েছিল। ভয়ঙ্কর আগ্নেয়গিরি, আগুন, লাভা আর বিষাক্ত গ্যাসে আগের শাসক প্রাণীরা একে একে মারা যায়। পৃথিবী হয়ে পড়ে প্রায় খালি। From the ashes of extinction rose the true rulers of earth. এই ধ্বংসস্তূপের ভেতর থেকেই জন্ম নেয় এক নতুন শাসক শ্রেণী, ডাইনোসর। অনেকে ভাবে ডাইনোসর মানেই বিশাল দানব, কিন্তু সত্যি কথা হল ডাইনোসরদের শুরু ছিল খুবই ছোট। প্রথম দিকের ডাইনোসর ছিল একটা মুরগির মতো ছোট। তারা লুকিয়ে থাকত, দৌড়াত আর বাঁচার চেষ্টা করত। তখন পৃথিবীর পরিবেশ বদলাতে শুরু করে। গাছপালা বাড়ে, বাতাসে অক্সিজেন বাড়ে, খাবার বাড়ে। এই পরিবেশ ডাইনোসরদের বড় হতে সাহায্য করে। লাখ লাখ বছর ধরে তারা একটু একটু করে বদলাতে থাকে। কেউ হয়ে ওঠে দ্রুত দৌড়ানো শিকারী, কেউ বিশাল দেহের গাছ খেকো, কেউ আবার আকাশে উড়তে শেখে। ডাইনোসরদের রাজত্ব, পৃথিবী শুধু তাদের। সময় গড়াতে গড়াতে আসে জুরাসিক যুগ। এই সময় ডাইনোসররা আর সাধারণ প্রাণী নয়। For 165 million years they ruled without challenge. 16 কোটি 50 লক্ষ বছর ধরে ডাইনোসররা পৃথিবী শাসন করেছে। স্থলে ছিল বিশাল টিরানোসরাস রেক্স, তার দাঁত ছিল ছুরির মতো ধারালো, এক কামড়েই শিকার শেষ। গাছ খেকো ডাইনোসর যেমন ব্র্যাকিওসরাস, যার গলা ছিল এত লম্বা যে গাছের মাথার পাতাও খেতে পারত। আকাশে উড়ত পেটারোসরস, আর সমুদ্রে ছিল ভয়ঙ্কর মসেসরাস। Earth belonged to them. তখন পৃথিবীতে মানুষের মতো কেউ ছিল না। ডাইনোসররা ছিল একদম রাজা। অনেকে ভাবে ডাইনোসর মানেই শুধু শক্তি, কিন্তু তারা শুধু শক্তিশালী ছিল না, তারা ছিল চালাকও। অনেক ডাইনোসর দল বেঁধে শিকার করত, অনেকে নিজের বাচ্চাকে রক্ষা করত। কিছু ডাইনোসর শব্দ করে একের অপরকে সতর্ক করত। তারা প্রকৃতির নিয়ম বুঝে চলত। কিন্তু বিপদ আসছিল, কেউ বুঝতে পারেনি। ডাইনোসররা তখন এত শক্তিশালী ছিল যে তারা ভাবতেই পারেনি তাদের রাজত্ব শেষ হতে পারে।
আকাশ তখন শান্ত ছিল, সূর্য উঠত, বৃষ্টি হতো, জীবন চলছিল। কিন্তু মহাকাশে অনেক দূরে একটা বিশাল পাথর খুব দ্রুত পৃথিবীর দিকে ছুটে আসছিল। প্রায় ৬৬ মিলিয়ন বছর আগে one moment changed everything. একটা পাহাড়ের মতো বড় উল্কাপিণ্ড পৃথিবীতে আছড়ে পড়ে। এই আঘাতে পুরো পৃথিবী কেঁপে ওঠে, আগুন ছড়িয়ে পড়ে, আকাশ কালো হয়ে যায়, সূর্যের আলো বন্ধ হয়ে যায়। অনেক ডাইনোসর তখনই মারা যায়। যারা প্রথম আঘাতে বাঁচে, তাদের জন্য বিপদ তখনই শেষ হয়নি। আকাশে ধোঁয়া ঢেকে যায়, গাছপালা মরে যায়, খাবার শেষ হয়ে যায়। The fall of giants. মাসের পর মাস ঠান্ডা অন্ধকার পৃথিবী। গাছ খেকো ডাইনোসর খাবার পায় না, মাংস খেকো ডাইনোসর শিকার পায় না। একটা একটা করে সবাই মারা যেতে থাকে। সব ডাইনোসর কি মারা গিয়েছিল? না, সব ডাইনোসর মারা যায়নি। কিছু ছোট ডাইনোসর বেঁচে গিয়েছিল। তারা ধীরে ধীরে বদলে যায়। আজকের পাখিরা আসলে ডাইনোসরদেরই বংশধর। ডাইনোসররা চলে যাওয়ার পর পৃথিবী খালি হয়ে যায়। এই সুযোগে ছোট স্তন্যপায়ী প্রাণীরা বড় হতে শুরু করে। লাখ লাখ বছর পরে মানুষের জন্ম হয়। যদি ডাইনোসররা না মরত, তাহলে মানুষ কখনও পৃথিবীর শাসক হতে পারত না। ডাইনোসরদের গল্প শুধু ভয়ঙ্কর নয়, এটা শেখায় শক্তি সবকিছু নয়, প্রকৃতি সবচেয়ে বড়। পৃথিবী একদিনেই বদলে যেতে পারে। ডাইনোসররা রাজা ছিল, কিন্তু প্রকৃতির সামনে রাজাও টেকে না।